স্বাগতম বাংলা ছোট গল্পে। সিনেমা হলটার নাম মণিমুক্তা টকিজ। একসময় এই হলে গ্রামের মানুষ ভিড় করত, হাততালি, শীষ, হইচই, পুরো উৎসব। আর সেই উৎসবের পেছনে অন্ধকার এক ঘরে বসে থাকত একজন মানুষ, প্রজেকশনিস্ট করিম। চশমার কাছে আলো পড়ে চকচক করত, হাতে রিল ঘোরাতেন আর পর্দায় জ্বলে উঠত গল্পের আলো। সবাই সিনেমা দেখত, কিন্তু কেউ জানত না এই আলোটা কার হাতে জ্বলে উঠছে। করিমের জীবন ছিল সাদামাটা। ছোট ঘরে থাকতেন একা। স্ত্রী মারা গেছেন বছর দশেক আগে, সন্তান হয়নি। প্রতিদিন সকালে চা খেয়ে হলে যেতেন, রিল পরিষ্কার করতেন, ধুলো মুছতেন। তারপর বিকেলে সিনেমা শুরু হলে অন্ধকার ঘরে বসে যেতেন, পর্দার দিকে নয়, প্রজেক্টরের দিকে তাকিয়ে। একদিন এক সহকারী জিজ্ঞেস করেছিল, চাচা, আপনি তো এত বছর ধরে ছবি চালান, নিজে দেখেন না কেন? করিম হেসে বলেছিলেন, আমার কাজ পর্দায় আলো জ্বালানো, ছবিটা অন্যদের জন্য। বছর কেটে গেল। টিভি, মোবাইল, ইউটিউব সব এসে সিনেমা হলের জৌলুস কেড়ে নিল। এক এক করে চেয়ার ভাঙল, পর্দা ছিঁড়ল, লোক আসা বন্ধ হয়ে গেল। একদিন মালিক এসে বলল, করিম ভাই, হলটা বন্ধ করে দিচ্ছি, ব্যবসা টিকছে না। করিম চুপ করে রিলের তাকের দিকে তাকালেন। বলা যায় না, সেই তাকগুলোই ছিল তার বন্ধুর মতো, একটার পর একটা সিনেমা যেগুলো তিনি চালিয়েছেন কিন্তু কখনো দেখেননি। শেষ দিন বিকেলে তিনি একা প্রজেকশন রুমে ঢুকলেন। সবাই চলে গেছে। তিনি পুরনো এক রিল বের করলেন, হারানো স্বপ্ন। চালু করলেন প্রজেক্টর। পর্দা ফাঁকা, দর্শক নেই, তবু ঘর ভরে গেল আলোর ঝলকানিতে। করিম চেয়ারে বসে পর্দার দিকে তাকালেন প্রথমবারের মতো। চোখে ভেসে উঠল সাদা কালো দৃশ্য, দুজন মানুষ একে অপরকে বিদায় দিচ্ছে ট্রেন স্টেশনে। মৃদু হাসলেন, তারপর নিঃশব্দে বললেন, আজ প্রথমবার নিজের জন্য ছবি চালালাম। রাত গভীর হলে কেউ আর তাকে ডাকেনি। সকালে কর্মচারীরা এসে দেখে প্রজেক্টর এখনও চলছে, রিল ঘুরছে ধীরে ধীরে, আর করিম চেয়ারে বসে আছেন, চোখ বন্ধ, মুখে শান্তির ছায়া। পর্দায় তখন শেষ দৃশ্য, নায়ক নায়িকা একে অপরের দিকে তাকিয়ে হাসছে, তারপর ধীরে ধীরে ফেড আউট।
মনে হচ্ছিল করিমও যেন বলছেন, ছবিটা শেষ, আলোটা নিভে গেল। পরে জানা গেল তিনি নিজের ডায়েরিতে শেষ লাইনটা লিখে গেছেন, আমি সারা জীবন অন্যের স্বপ্ন চালিয়েছি, আজ আমার নিজের স্বপ্নটাও শেষ হল এক নিঃশব্দ পর্দায়। সেই থেকে মণিমুক্তা টকিজ বন্ধ হয়ে গেছে। তবু মাঝে মাঝে গ্রামবাসীরা বলে, রাতের বেলায় ভেতর থেকে প্রজেক্টরের শব্দ শোনা যায়, যেন কেউ এখনও আলো জ্বেলে চলছে, আর অন্ধকার ঘরের মানুষটা একটা শেষ ছবির অপেক্ষায় আছে। যারা অন্যের স্বপ্ন দেখায়, তাদের নিজের স্বপ্নগুলো প্রায় নিভে যায় নিঃশব্দে। তবু পৃথিবীটা একটু উজ্জ্বল হয়ে থাকে তাদেরই আলোয়। Funny Bangla Story টিমের পক্ষে তোমাদের সাথে ছিলাম আমি আদিবা তাসনিম অনন্যা। গল্পটি কেমন লাগলো কমেন্টে লিখো, ভালো লাগলে একটা লাইক দাও, আর প্রতিদিন নতুন গল্পের জন্য Subscribe করো। ধন্যবাদ আমাকে শোনার জন্য। ভালো থেকো সবসময়।